পিছনে বরুণ আছে, চলো।
তো যাই হোক, এখন চলে এসেছি সেই টাওয়ারের কাছে। আর
চলে এসেছি, অনেক কষ্ট হয়েছে। আর এখানে hello guys, welcome to my new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। জয় দাসের নতুন ব্লগে তোমাদের আবারও সুস্বাগতম। এখন আমি আর পিছনে আমার বন্ধু দুজন বেরিয়ে পড়লাম একটা জায়গায়। সামনে বরুণ আছে, বরুণ আর জদিদা আছে। তো চলো, আজকে যেখানে যাচ্ছি সেখানে হলো আমাদের বিশেষ জায়গা, একটা ভালো জায়গা, তার নাম আয়নাবাদ। ঘুরবো স্কুল দিলো, আগে সেখানে যাই, তোমাদের কাছে দেখাবো ভিডিও সব কিছু। আগে যাই, সামনে দেখা যাক। এটা আমাদের অনন্তের মা।
চল চল।
কোথায় জানো?
সাইকেলটা ছাড়, সাইকেলটা ছাড়।
দেবে না, দেবে না।
দেবে দেবে।
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम न।
এখানে বরুণ আছে।
হেঁটে যাবি?
তো বরুণ আমাদের আগে চলে এসেছিলো, তো বরুণের সঙ্গে দেখা হয়ে গেছে।
বোনের সাথে দেখা হয়ে গেছে, তার জন্য আমরা নেমে পড়লাম।
বরুণ না, এই যদিদা যাচ্ছে আমাদের সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে।
তা কোথায় যাচ্ছে আজকে আমরা?
আজকের আমরা যাচ্ছি কোন জায়গায় সেটা আমরা নিজে জানি না, আমাদের কোনো ব্লগের প্রজেক্ট নেই, সাবজেক্ট নেই, যখন তখন ব্লগ শুরু হয়ে যায়। তাই আমরা এখন বেরিয়ে পড়েছি চারজনে, চলো যাই।
এখন তো হাঁটতে হয়েছে। চ গাইস, ফাইনাল ঢুকে গেছে আমাদের স্কুলে। এই স্কুলের রাস্তা, স্কুলে না, সরি ভুল হয়ে গেল কথাটা বলতে। আর আজকে অমিতি চালিয়ে নিয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, ভাবছি যে কি করি।
এই জন্য আমাকে একটা সিগারেট খাইয়ে দিলে আমার সব কষ্ট দূরে চলে যাবে। বড় কথা সেটা না।
ঠিক, কারণ ওই কাজটা আমি করতে পারবো না, ওই পাপ কাজটা আমি করতে পারবোই না।
তাহলে আর আমি পকেটে নিয়ে এসেছি,
সিগারেট খাবি তুই?
খাবে না, পাবো না।
মেয়ে দেখবি তো?
মেয়ে দেখার জন্যই তো আসলাম, মেয়ে দেখার জন্যই তো আসলাম।
হ্যাঁ, মুখ দেখাই দেবে তো না, মুখ লুকায়। অমিত আমাদের স্কুলের টপার ছিল এই স্কুলটায়। কোন স্কুলে অমিত টপার ছিল সেই স্কুলটা আমি দেখাবো। ও সবসময় এক রোল থাকতো
ভাই মিথ্যা কথা বলার আর জায়গা পাচ্ছে না। ভিডিওতে এত মিথ্যা কথা বলে তোমরা সাবস্ক্রাইব কেন করছো এটা বুঝতে পারছি না।
না স্কুলে। অমিত খুব ভালো একটা ই ছিল।
সবাই আনসাবস্ক্রাইব করে দেবে।
পিছনে বড়।
এই দেখো,
এখন একটা গান ভাইরাল হয়েছে এত সুন্দর, আমার মনে লেগেছে, কিন্তু যেখানে সেখানে আমি গানটা যদি গাই সেটা খারাপ ভাবে।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, আহা যদি তারে করো আদর মন
আহ বাহবা বাহবা বাহবা।
আমি
খুলে।
শুনবি তো ইতেন
গাইস ফাইনালি চলে এসেছি স্কুলের কাছে।
ওটা পোলায় না। ও বুঝতে পারছো, ভুলে যাওয়ার তো কথা না।
অসাধারণ কিছু দৃশ্য স্কুলের কাছে যেতে যেতে পথের এদিক থেকে ওদিক থেকে কেউ হাঁককে বলছে যে আয়,
আই ছুটিয়া
আবারও আয় আমার দুয়ারে।
ছুটিয়া
কাকার দোকানটা নতুন হয়ে যাচ্ছে। কই গো, ভালো আছো? দোকান হচ্ছে?
বিল্ডিং তুলে নিলে
তোর কথাবার্তা হয় না।
তাহলে আর কি করবা?
এ বরুণ, অমিত কি কয়, বিল্ডিং তুলে নিলে? তো রাস্তায় যাওয়ার সময় আমার সাবস্ক্রাইবের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ শালা
আমার একটা বন্ধু একটা রানা।
না, আমার তিনজন মিলে সে ভিডিও করতাম না, ভালো ভাইরাল হতো।
হুম হুম
ভিডিও করবে
ভিডিও হচ্ছে এখানে।
মন রে কৃষিকাজ।
না,
গাইস চলে এসছি 2 নম্বরে ধানির সেই নদীর পাড়ে।
ধানির এই রাস্তায়
আর আমরা কেমন ভাবে বসছি দেখো, এরকমভাবেই যাচ্ছি আমরা। আর খুব কষ্ট হচ্ছে, পিছনটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে। তো চলো, আর বলবো না, জয়িদা সামনে আছে। এরপরে
আমি ভাই নিচের তলায়, তারপর একটা আমি আর জানি না, তোমরা
গাইস চলে এসেছি, অনেক কষ্ট হয়েছে। আর এখানে আলাদা নদীটা দেখো।
ডাইরেক্ট আমাদের নদীর ধারে যাবি।
হ্যাঁ, না না এত কষ্ট করে আসবে না, কিন্তু অনেক কষ্ট হয়, কিন্তু অনেক কষ্ট হয়।
সেই ইয়ে আছে না, কামারপাড়া রাস্তাটা একদম মিলবে আমাদের গ্রাম। কষ্ট করিস না, আমি তো সাইডে অন্য ফটো তোলার আছে কয়েকটা।
তো ফাইনালি এখন আমরা যাচ্ছি সেই টাওয়ারের কাছে, যে একটা টাওয়ার আছে এখানে, মানে অনেক উঁচু অত বানিয়েছে, সেখানে উঠতে গেলে 2 টাকা করে লাগে, সেখানেই যাচ্ছি। আর সামনে বরুণ আছে, জ্যোতিদা আছে, আর আমাদের নদীটা দেখো এখানে। তো চলো সেখানে যাই। আর একটা সিনেমাটিক শট দেখো, ইনস্টাগ্রাম ভিডিও হচ্ছে কি যে ওটার আগে দোকান থেকে অনুমতি নিই, আমরা দোকানে অনুমতি নিয়ে এসেছি, যে দোকানকেই বলেছি।
কাকিমা যাচ্ছি আমরা, ঠিক আছে? তুমি তো নেই, আমরা যাচ্ছি, অনুমতি নিয়ে নিচ্ছি, এখন পাশ থেকে যাই। তাহলে উঠবার আগে দোকান থেকে রেখেছে 2 টাকা করে ব্যবসা।
তো চলে এসেছি আমরা সেই টাওয়ারে, সেই টাওয়ার যেখানে সবাই আনন্দ করে, ফুর্তি করে, মজা করে। আর এখানে সুন্দরী সুন্দরী গাছ, পিছনে বরুণ আছে। চলো,
তো যাই হোক, এখন চলে এসেছি সেই টাওয়ারের কাছে। আর মানে এইখানে উঠলে পুরো দৃশ্যটা দেখতে পাবে ড্রোন ভিউ হিসাবে। তো চলো এখন যদি তারা উঠছে, এখন যাই আমি। ও আমার কিন্তু খুব ভয় করে সিঁড়ি সিঁড়ি চড়তে। যাই হোক, এই এতজন উঠছি, ভেঙে যাবে না তো?
ভাঙার জন্য তো 2টা করে নেয় নাকি?
ঠাকুর তুমি জানো আমার কিন্তু ভয় করে। ও
বরুণ কেমন উঠতে হয়।
আমি ক্যামেরা বন্ধ করি, আমি উঠি তারপর ক্যামেরা আসছি, কারণ আমার প্রচুর ভয় করছে। এই
এই চল লোক ওই চলা মিশিয়ে যেতেছে।
ঠিক আছে, দাঁড়া বন্ধু,
আচ্ছা আচ্ছা, এই অন্য ভিতরে গল্প হয়।
এখান থেকে ভিতরে চলে যায়, এই যে রাস্তাটা, এখান থেকে।